এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে আপনিও আমার মতো রিপাবলিক বাংলায় সাক্ষাৎকার দিতে পারবেন। সাধারণত ময়ূখ কারো কথা শুনতে চায় না বা কাউকে কথা বলতেও দেয় না, কথার মাঝে কাউন্টার দেয়। কিন্তু এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে আপনি আপনার মতো করে ময়ূখকে ব্যবহার করতে পারবেন। মানে আপনি চাইবেন ময়ূখ কথা বলবে, আপনি চাইবেন না ময়ূখ কথা বলবে না, চুপ করে থাকবে। বাংলাদেশে মনে হয় আমিই একমাত্র ব্যক্তি যে কিনা ময়ূখকে সাক্ষাৎকারে চুপ করিয়ে রেখেছিলাম। তাই আপনিও পারবেন। তাহলে চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে শুরু করা যাক। এখন আমরা ভিডিও করব রিপাবলিক বাংলা থেকে যেই ভিডিওটা আপনার পছন্দ হয় বা যেই ভিডিওতে আপনি কাজ করতে পারবেন মনে করবেন, সেই ভিডিওটা আপনি আপনার ফোনে ডাউনলোড করে রাখবেন। আমার ফোনে কিন্তু অলরেডি একটা ভিডিও ডাউনলোড করা আছে রিপাবলিক বাংলার একটা সাক্ষাৎকারমূলক ভিডিও, যে ভিডিওটাতে আমি কাজ করব। তো এইটা হচ্ছে আমার সামনে ক্যামেরা এবং এইটা হচ্ছে আমার মোবাইল, যেই মোবাইল আমি এইটা চালু করব এবং আমার ক্যামেরা থেকে সেটা রেকর্ড হবে। তো দেখেন আমি কিভাবে করছি। এভাবে যদি আপনারা করেন তাহলে আপনারা ইজিলি রিপাবলিক বাংলায় যে কোনো সাক্ষাৎকারে আপনি ঢুকে যেতে পারবেন এবং আপনার ইচ্ছে মতো তাদেরকে বকাবকি করে চলে আসতে পারবেন। ওকে, ঠিক আছে, দেখাই কিভাবে আমি পার্সোনালি আসলে কিভাবে এই সাক্ষাৎকারমূলক ভিডিও শ্যুট করে থাকি বা এডিট করে থাকি সব কিছু দেখিয়ে দেবো। তো আমি ভিডিওটা চালু করতেছি।
থোয়াই চিংমং শাক, তোমাদের কি এখনো সুপ্ত বাসনা আছে সেভেন সিস্টার দখল করার? এই মোহাম্মদ ইউনূস এইসব কথাবার্তা বলছে কেন? কে কে অ্যাডভাইস করছে মোহাম্মদ ইউনূসকে? তুমি অ্যাডভাইস করছো?
আমি ভিডিওটা পজ করে রাখলাম কারণ ময়ূখ তো কাউকে সময় দেয় না, ও নিজে বকবক করতেই থাকে। তো আমি যদি সুস্থভাবে এই ভিডিওটা রেকর্ড করতে না পারি তাহলে এডিট হবে না, এর জন্য আমি ভিডিওটা পজ করে রাখলাম। তো আমার যা বলার এখন আমি বলবো না। আমি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে অ্যাডভাইস দেওয়ার কেডা, তার সাথে কি আমার যোগাযোগ করার কোনো এখতিয়ার আছে? সে কোথায় আর আমি কোথায়? কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে যদি আমার যোগাযোগ হতো তাহলে অন্তত সেভেন সিস্টার এতদিনে খাইয়ে দিতাম, এতদিনে দখল হয়ে যেত। কিন্তু তোমাদের কপাল ভালো যে সেভেন সিস্টার এখনও দখল হয় নাই, কারণ মানে ডক্টর ইউনূস স্যারের সাথে এখন পর্যন্ত কোনো যোগাযোগ হয় নাই। তো আমি আমার মতো করে বললাম আর কি। এরপর আরও ও আর একটা প্রশ্ন করে, সেই প্রশ্নের উত্তর আমি দেবো, দেখালাম না কারণ সংক্ষেপে করতে চাইতেছি। ওকে, আমি মনে করি যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের জানেন যে তার সাথে আমার সম্প্রতি বা কিছুদিনের মধ্যে হয়তো সাক্ষাৎকার হবে, আর তার সাথে যদি আমার সাক্ষাৎকার হয়ে যায় তাহলে হয়তো তোমাদের সেভেন সিস্টার দখল হয়ে যেতে পারে, সেভেন সিস্টার আলাদা দেশ হয়ে যেতে পারে, কারণ তোমাদের সেভেন সিস্টারও কিন্তু কিছুদিন আগে আন্দোলন হয়েছে। তো এটা জেনেই মোহাম্মদ ইউনূস স্যার তোমাদের সেভেন সিস্টারকে আলাদা দেশ বলছে হয়তো। ওকে, বেশি কিছু দেখালাম না, আপনাদের বোঝার স্বার্থে সবগুলোই একই সিস্টেমে। তো চলুন এখন আমি কিভাবে এডিট করি সেটাই দেখিয়ে দিচ্ছি। ঠিক আছে, এখন আমরা এডিট করব। তো এই ভিডিওটা এডিট করার জন্য আমি কম্পিউটার থেকে দেখাচ্ছি, কারণ এই ধরনের ভিডিও যদি আপনি মোবাইল থেকে এডিট করেন তাহলে ভিডিওর কিছু অংশ যদি আপনি কেটে ফেলে দেন তাহলে দেখা গেছে এক্স্যাক্টলি আসলে আপনি ফেলতে পারবেন না, একটু টাইম একটু বেশি অথবা কম হয়ে যাবে। কিন্তু আপনি যদি ল্যাপটপ অথবা পিসি দিয়ে এডিট করেন তাহলে মিলি সেকেন্ড পর্যন্ত আপনি কেটে ফেলে দিতে পারবেন। এই জন্য কম্পিউটার বা ল্যাপটপ থেকে এই ধরনের ভিডিও এডিট করা সহজ হবে। আর ল্যাপটপ এবং পিসিতে যদি আপনি এডিট করেন, সেই ভিডিও এডিট করার জন্য যে সবচেয়ে সহজ যে অ্যাপ আছে ক্যাপকাট, সেই ক্যাপকাট থেকে আমি এখন এই ভিডিওটা এডিট করব। আপনারা দেখতে পাচ্ছেন আমি ক্যাপকাট অলরেডি ইনস্টল করে রেখেছি। আপনারা অনেকেই মোবাইলে ক্যাপকাট মোবাইল ভার্সন যে অ্যাপসটা আছে সেটা অনেকেই ইউজ করেন। এটা বহুল জনপ্রিয় একটা ভিডিও এডিটর অ্যাপস ক্যাপকাট, যেটা আগে ফ্রি ছিল কিন্তু বর্তমানে অনেক বেশি ইউজ করায় এটা এখন পেইড ভার্সন হয়ে গেছে। অনেকেই আপনারা যেহেতু ক্যাপকাট ইউজ করেন নিজের ফোনে, সেজন্য আমি ক্যাপকাট থেকে দেখাচ্ছি। একদম সেম অপশন, সেম কিছু, শুধু আমার এডিট করার জন্য বেনিফিটটা একটু বেশি থাকবে, সেজন্য আমি ক্যাপকাট থেকে এই ভিডিওটা এডিট করব। তো আমি স্টার্ট ক্রিয়েটিং দিচ্ছি। ওকে, এখন আমি সেই ভিডিওগুলো আসলে ইম্পোর্ট করব, যেই ভিডিও দুটি আমি মূলত এডিট করার জন্য নিয়ে এসেছি, সেই ভিডিও দুটি আমি এখন এডিট করব। ওকে, সেই ভিডিও দুটি আমি এখানে সরাসরি অ্যাপে ইম্পোর্ট করলাম। তো আমি প্রথম যে ভিডিওটা আছে, যেই ভিডিওতে আমি নিজে বসবো, সেই ভিডিওটা আমি এখানে ইম্পোর্ট করে নিলাম। একটু সাইজটা একটু বড় করে নিচ্ছি। এখন আপনার ভিডিওটা আমি একটু প্লে করছি, আপনারা একটু শোনেন।
তোমাদের কি এখনো সুপ্ত বাসনা আছে সেভেন সিস্টার দখল করার? এই
এই যে ভিডিওটা আছে সেই ভিডিওটার উপরে আমি নিজে বসবো, এইখানে কোনো একটা জায়গায় কাউকে সরিয়ে। ওকে, আমি এই ভিডিওটা আমি যে রেকর্ড করেছিলাম সেই ভিডিওটা এখানে নিয়ে আসি সরাসরি। এটার উপরে একটা লেয়ার নিলাম, মানে লেআউট নিলাম।
তোমাদের কি এখনো সুপ্ত বাসনা আছে?
আমি প্রথম থেকে আমাদের একটু দরকার নেই সেজন্য একটু আমি কেটে দিচ্ছি, এটা ডিলিট করে দেবো। ওকে,
তোমাদের কি এখনো
আর একটু আমাদের রাখতে হবে। ওকে, এখন আমাদের কিন্তু মোটামুটি সেট হয়ে গেছে। এখন আমরা একটু ক্রপ করতে হবে আমাদের। আমি হুবহু দেখাচ্ছি কিভাবে আপনি এডিট করবেন।
তোমাদের কি এখনো সুপ্ত বাসনা আছে?
ময়ূখ রঞ্জন যখন জিজ্ঞেস করতেছে বা কথা বলতেছে তখন কিন্তু আমি চুপ করে আছি, আর আমি যখন কথা বলবো তখন ময়ূখকে চুপ করে রাখবো।
সেভেন
দেখেন,
সিস্টার দখল করার এই মোহাম্মদ ইউনূস এইসব কথাবার্তা বলছে কেন? কে কে অ্যাডভাইস করছে মোহাম্মদ ইউনূসকে? তুমি অ্যাডভাইস করছো?
ওকে, এই পর্যন্ত আমি রেখে দেব, কারণ হচ্ছে এই পর্যন্ত আমার দুইটা আমি ক্রপ করে রেখে দিচ্ছি, কারণ এই এখন থেকে আমি কথা বলা শুরু করব। তো প্রথম দিকে দেখেন, একটু সময় দেখেন, আমি একটু ক্রপ করে ছোট করে নিচ্ছি। যেহেতু এখানে ময়ূখ রঞ্জনকে এক পাশে দেখাচ্ছে, তো আমি এই পাশটায় আমি নিজে থাকবো, কারণ যদি আমাকে না দেখেন প্রথম দিকেই তখন অনেকেই ভিডিও দেখবেন না যে এটা কিসের ভিডিও। অনেকে আছে 3 সেকেন্ড দেখে তারপরে ভিডিও কেটে দেয়। তো সেই 3 সেকেন্ডের মধ্যে আমি নিজেকে দেখাচ্ছি যাতে বুঝতে পারেন যে না, এই ভিডিওতে আমি আছি, তার মানে কিছু একটা খেলা আছে এই ভিডিওতে। সেজন্য আমি আমাকে প্রথম 3 সেকেন্ডের মতো আমি রেখে দিতে চাই। দেখেন,
তোমাদের কি এখনো সুপ্ত বাসনা আছে?
এই পর্যন্ত আমি আমাকে নিজেকে রেখে দেব। আমি তার আগে আমার যে ভিডিওটা সেই ভিডিওটা সাউন্ড অফ করে নিচ্ছি, এখান থেকে আমি ক্রপ করে নিচ্ছি। এখন প্রথম যে আমাকে দেখাচ্ছে এইটা একটু ক্রপ করে আমি ময়ূখের মতো হতে চাই আর কি, মানে ক্রপ করে ওর মতো করে নিচ্ছি আমি, মানে একই ফ্রেম আর কি। ওকে, আমি ক্রপ করে নিলাম। এখন এটা একটু বড় করে নিচ্ছি। ওকে, আমি যেটুকু করে নিচ্ছি এটুকুই যথেষ্ট আমার জন্য। দেখেন আমি ওর কথাটা আসলে কান দিয়ে মন দিয়ে শুনতেছি আর কি, কান দিয়ে।
তোমাদের কি এখনো সুপ্ত বাসনা আছে সেভেন
এটা একটু উপরে নিয়ে নিতে হবে, একটু জায়গায় বসিয়ে দিই আর কি। ওকে,
তোমাদের কি এখনো সুপ্ত বাসনা আছে সেভেন সিস্টার দখল করার? এই
এখন দেখেন এইখানে আমি কিন্তু প্রথমে ছিলাম ময়ূখের ডান পাশে, এখন এইখানে আসার পরে সরাসরি এখানে কিন্তু ময়ূখ আলাদা বা ওদের এডিটররা কিন্তু আলাদা একটা ফ্রেম নিয়ে আসছে। এখন আমাকে এইখান থেকে সরাসরি আমাকে এই যে এইখান থেকে এইখানে নিয়ে আসতে হবে। তো আমি একটু ছোট করে নিচ্ছি আর কি, আর ছোট করে এবং ক্রপ করে নিতে হবে। আপনারা আপনাদের ফ্রেম অনুযায়ী যতটুকু দরকার ঠিক ততটুকু নিয়ে নেবেন। আমি একটু ক্রপ করে এখানে আমি নিয়ে নিচ্ছি এবং এখানে কারো উপরে মানে কাউকে ঢেকে দিয়ে আমি নিজে বসে যাব ওখান থেকে সরাসরি। ওকে, এইবার দেখেন হঠাৎ করে কিন্তু চলে আসে, যে এটা একটু আনইজি লাগতেছে।
সেভেন সিস্টার
আমি একটু আরও একটু বাম পাশে ফ্রেমটা নিয়ে আসছি যে ওকে, হঠাৎ করে যেহেতু চলে আসে তা সেক্ষেত্রে কিন্তু একটু আনইজি লাগে, সেজন্য আমাকে কী করতে হবে দেখেন হঠাৎ করে চলে আসে।
সেভেন সিস্টার
এখান থেকে আমি অ্যানিমেশনে যাব, তারপরে আমি একটু ফেড ইন, মানে
sister দখল করার এই মোহাম্মদ
যখন হচ্ছে এই ভিডিওটা আমার ওই পাশ থেকে অন হবে তখন যেন ফেড হয়ে আসে। দেখেন সেটা আমি দেখলেই বুঝব।
সেভেন সিস্টার সেভেন সিস্টার
এই যে দেখেন সরাসরি কিন্তু ফেড ইন হয়ে মোটামুটি একটু অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। আর এই ভিডিওটা কম সময়ের মধ্যে দেখাচ্ছি, আর এছাড়া আমি যদি এই ধরনের ভিডিও এডিট করি তাহলে অন্তত 6 থেকে 7 ঘন্টা লেগে যায়। তো আমি 10 মিনিটের মধ্যে আপনাদের পুরো ব্যাপারটা দেখানোর চেষ্টা করছি। ঠিক একইভাবে সেম অন্য সব অপশনগুলো একইভাবে করবেন, তাহলে আপনি এই ভিডিওটা সম্পূর্ণ এডিট করতে পারবেন। 10 ঘন্টা 7 ঘন্টার এডিট যদি 7-10 মিনিটে দেখাতে হয় তাহলে একটু দ্রুত করতে হয়, একটু অনেকটা এলোমেলো করে থাকে, কিন্তু মেইন থিমটা যদি আপনি বোঝেন তাহলে কিন্তু আপনার জন্য খুব সহজ হয়ে যাবে। ওকে, দেখেন
সেভেন সিস্টার দখল করা,
হঠাৎ করে কিন্তু এখান থেকে ফেড ইন হয়ে কালো হয়ে তারপর আমার স্ক্রিনটা কিন্তু আসছে।
সেভেন সিস্টার দখল করার এই মোহাম্মদ ইউনূস এইসব কথাবার্তা বলছে কেন? কে কে অ্যাডভাইস করছে মোহাম্মদ ইউনূসকে? তুমি অ্যাডভাইস করছো?
ওকে, এখন কিন্তু ময়ূখের কথা শেষ, এখন আমার কথা কিন্তু শুরু হবে। তো এই জন্য আমি কি করব, ওকে আমার কথা যেহেতু শুরু হবে দেখি ও কোনো ফ্রেম আনছে কিনা, নতুন কোনো ফ্রেম আনছে কিনা। দেখেন
না, আমি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে অ্যাডভাইস দেওয়ার কেডা, তার সাথে কি আমার যোগাযোগ
এখন পর্যন্ত কোনো ফ্রেম ও নিয়ে আসে নাই।
তুমি বলো।
এই যে এখান থেকে ফ্রেম নিয়ে আসছে, সেজন্য আমি এখান থেকে সরাসরি কেটে দেব। ওকে, এই যে ফ্রেমটা, সেই ফ্রেমটা আমি এখান থেকে এইখানে ঠিক আগের যে জায়গায় সেই আগের জায়গায় নিয়ে আসছি, এবং অথবা এখান থেকে আমি সরাসরি কেটে দিই, এই যেই ফ্রেমটা আছে এই ফ্রেমটা আমি সরাসরি এখান থেকে নিয়ে আসি এবং এখান থেকে মাঝখানে নিলাম এবং এইখানের যে সাউন্ড আছে সেই সাউন্ডটা 100% দিয়ে দিলাম, তাহলে কোনো নড়াচড়া করবে না।
অ্যাডভাইস করছো?
না, আমি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে অ্যাডভাইস দেওয়ার কেডা? তার সাথে কি আমার যোগাযোগ করার কোনো এখতিয়ার আছে? সে কি আমার
ওকে, এইবার দেখেন একটা বিষয় দেখেন, এখন আমি কথা বলতেছি, ময়ূখ রঞ্জনকে কিন্তু চুপ করিয়ে রাখতে হবে। এখন যেই পর্যন্ত ময়ূখ রঞ্জন সেই থোয়াই চিংমং শাকের কথা শুনতেছে সেই পর্যন্ত আমাকে ময়ূখ রঞ্জনের ভিডিওটা আলাদাভাবে কেটে নিতে হবে।
না,
ময়ূখ রঞ্জন এখান থেকে কিন্তু চুপ করে রয়েছে, দেখা যাক কোন পর্যন্ত সে চুপ করে থাকে।
আমি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে অ্যাডভাইস দেওয়ার কেডা? তার সাথে কি আমার যোগাযোগ করার কোনো এখতিয়ার আছে? সে কোথায় আর আমি কোথায়? কিন্তু ডক্টর
এই যে
তুমি বলো এই মুহূর্তে,
মোহাম্মদ
আবার ময়ূখ রঞ্জন কথা বলা শুরু করছে। তো যেখান থেকে ময়ূখ রঞ্জন কথা বন্ধ করেছে সেই পর্যন্ত আমি একটু ময়ূখ রঞ্জনের ফ্রেমটা কেটে তারপর এইটা সরাসরি আমি এখান থেকে কপি করে নেব। আপনাদের ক্যাপকাটে কপি অথবা ডুপ্লিকেট অপশন থাকতে পারে, সেই ডুপ্লিকেট অপশনে ক্লিক করবেন অথবা কপি থাকলে কপি করে আবার পেস্ট করবেন। এই ফ্রেমটা ডাবল ফ্রেম নেবেন, তাহলে দেখেন যে আমি সরাসরি আপনার হচ্ছে ময়ূখ রঞ্জনকে সরাসরি চুপ করিয়ে রাখতে পেরেছি।
সে কোথায় আর আমি কোথায়? কিন্তু ডক্টর মোহাম্মদ
এখনও ওর ফ্রেমটা আমার এখানে আসে নাই, কথা বলা শুরু করে নাই।
কোথায়? কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে যদি আমার যোগাযোগ হতো তাহলে অন্তত সেভেন সিস্টার এতদিনে, কিন্তু ডক্টর মোহাম্মদ
দেখেন এটাও আমি এ পর্যন্ত নিয়ে আসছি, আমি এই পর্যন্ত দেখাবো।
এতদিনে দখল হয়ে যেত।
ওকে, আমি বলছি যে এতদিন দখল হয়ে যেত। এখন কিন্তু ময়ূখ রঞ্জন আবার কথা বলা শুরু করছে। এটা একটা অন্য একটা ফ্রেম আমি দেখাচ্ছি। এই ফ্রেমটা ছোট্ট করে আমি একটু ডিলিট করে দিই, ছোট, এটা আমার দরকার নেই। আমি একটু প্রথম থেকে আপনাদের একটু প্লে করে শোনাচ্ছি যে দেখেন ফ্রেমটা কেমন হয়।
তোমাদের কি এখনো সুপ্ত বাসনা আছে সেভেন সিস্টার দখল করার? এই মোহাম্মদ ইউনূস এইসব কথাবার্তা বলছে কেন? কে কে অ্যাডভাইস করছে মোহাম্মদ ইউনূসকে? তুমি অ্যাডভাইস করছো?
না, আমি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে অ্যাডভাইস দেওয়ার কেডা? তার সাথে কি আমার যোগাযোগ করার কোনো এখতিয়ার আছে? সে কোথায় আর আমি কোথায়? কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে যদি আমার যোগাযোগ হতো তাহলে অন্তত সেভেন সিস্টার এতদিনে খাইয়ে দিতাম, এতদিনে দখল হয়ে যেত।
তুমি বলো এই মুহূর্তে,
প্রথম প্লেটা দেখলেন, এখন যেহেতু ময়ূখ রঞ্জন কথা বলতেছে আমাকে চুপ থাকতে হবে, সেজন্য আমি করব কি, প্রথমে যে আমি চুপ করার যে ভিডিও রেখেছি সেটা আমি এখান থেকে কপি করে এখানে পেস্ট করে দিলাম। দেখেন আমি কিন্তু এখন চুপ করে থাকবো যেহেতু ময়ূখ রঞ্জন কথা বলতেছে।
তুমি বলো এই মুহূর্তে বাংলাদেশে
আরও এটা যেহেতু ফুল ফ্রেম হয় নাই সেজন্য আমি আবারও কপি করে এখানে আবারও নিয়ে আসলাম,
মোহাম্মদ ইউনূস সেভেন
আবারও নিলাম, কারণ আমার 2-3টে ফ্রেম নিতে হচ্ছে।
সিস্টারকে দেশ বললো কেন?
ওকে, দেশ বললো কেন এই পর্যন্ত আমি নিয়ে নিলাম এবং এখান থেকে সরাসরি এটা কেটে দিলাম। ওকে, দেখেন
বললো কেন?
আমি মনে করি যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার জানেন যে
এখন আমি যেহেতু কথা বলতেছি তার মানে হচ্ছে ময়ূখকে চুপ করে রাখতে হবে। এখন যেহেতু আগের কিছু ভিডিওতে, দুইটা ভিডিওতে ময়ূখ রঞ্জনকে আমি চুপ করিয়ে রেখেছিলাম, সেই ভিডিও কপি করে এখানে আমি আর আলাদা করে পেস্ট করে দিলাম। ওকে, এখন দেখেন যে ময়ূখ রঞ্জন আসলে চুপ করে আছে কিনা।
দেশ বললো কেন?
আমি যেহেতু প্রথম আমার যে এই ফ্রেমটা ক্রপ করা হয় নাই সেহেতু আমি ক্রপ করে নিচ্ছি, কারণ আপনি তো বুঝতে পারছেন যে ক্রপ করতে হলে আপনাকে কি করতে হবে। এবং আমি যদি ক্রপ করি তাহলে কোন ফ্রেমে আমাকে নিয়ে যেতে পারি সেটা আমি একটু দেখাচ্ছি। ওকে, আমি কিন্তু নিয়ে আসছি।
দেশ বললো কেন?
এখান থেকে একটু ধাক্কা লাগে, কারণ আসলে এত কম সময়ে তো আসলে দেখানো সম্ভব না, অনেক সময় দরকার আছে। 6-7 ঘন্টা বসে আমি এই ধরনের একটা ভিডিও এডিট করি, সেটা অল্প সময়ের মধ্যে দেখাতে চাই, জাস্ট মূল থিমটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি আর কি।
আমি মনে করি যে ডক্টর মোহাম্মদ
ওকে, এই পর্যন্ত হচ্ছে আপনার, আমি এখান থেকে আমার সহজ করার স্বার্থে আমি জাস্ট অডিওটা আলাদা করে নিলাম। এখন এই এরপর থেকেই যেহেতু ময়ূখের যে ফ্রেমটা সেটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, সেজন্য আমাকে এটা চেঞ্জ করতে হবে এবং সামনে পর্যন্ত যতদূর যায় সেটা একই রকম ফ্রেম থাকে, সেজন্য আমাকে এখান থেকে সরাসরি চেঞ্জ করে এখানে নিয়ে আসতে হবে। ঠিক আগের মতোই আপনাকে এখান থেকে একটু ফ্রেমটা ঠিক করে নিতে হবে। ওকে, আমি ফ্রেম ঠিক করে নিলাম। এখন আমি একটু ছোট করে সেই থোয়াই চিংমং শাকের উপরে নিজেকে মানে বসিয়ে দেবো। ওকে, বসিয়ে দিলাম। দেখেন সেমভাবে একইভাবে হচ্ছে।
আমি মনে করি যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার জানেন যে তার সাথে আমার,
এখান থেকে আবার একটু প্লে করে দেখাই যে কতটা নিখুঁতভাবে হয়েছে এটা, যে বোঝাই যায় না যে আসলে আমি এডিট করছি। দেখেন,
আমি মনে করি যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার জানেন যে তার সাথে আমার সম্প্রতি বা কিছুদিনের মধ্যে হয়তো সাক্ষাৎকার হবে, আর তার সাথে যদি আমার সাক্ষাৎকার হয়ে যায়,
এখান থেকে ইসে ময়ূখের ফ্রেমটা আবারও একটু কপি করে আবারও দিয়ে দিচ্ছি, আর একটা দেব যাতে আমার পুরো কথাটা ও চুপ করে শুনতে পারে।
তো কিছুদিন আগে আন্দোলন হয়েছে, তো এটা জেনেই মোহাম্মদ ইউনূস স্যার তোমাদের সেভেন সিস্টারকে আলাদা দেশ বলছে হয়তো।
ওকে, আমি এ পর্যন্ত রেখে দেবো, এটা কেটে দেবো। ওকে, এখন কিন্তু আমার ভিডিওটা কিন্তু সম্পূর্ণ এডিট করা হয়ে গেছে। আমি যদি একটু প্লে করে দেখাই আপনাকে,
তোমাদের কি এখনো সুপ্ত বাসনা আছে সেভেন সিস্টার দখল করার? এই মোহাম্মদ ইউনূস এইসব কথাবার্তা বলছে কেন? কে কে অ্যাডভাইস করছে মোহাম্মদ ইউনূসকে? তুমি অ্যাডভাইস করছো?
না, আমি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে অ্যাডভাইস দেওয়ার কেডা? তার সাথে কি আমার যোগাযোগ করার কোনো এখতিয়ার আছে? সে কোথায় আর আমি কোথায়? কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে যদি আমার যোগাযোগ হতো তাহলে অন্তত সেভেন সিস্টার এতদিনে খাইয়ে দিতাম, এতদিনে দখল হয়ে যেত।
তুমি বলো, এই মুহূর্তে বাংলাদেশে মোহাম্মদ ইউনূস সেভেন সিস্টারকে দেশ বললো কেন?
আমি মনে করি যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার জানেন যে তার সাথে আমার সম্প্রতি বা কিছুদিনের মধ্যে হয়তো সাক্ষাৎকার হবে, আর তার সাথে যদি
আপনাদেরকে আরও একটা জিনিস দেখাই যে আমি এখান থেকে কিছু নাম আছে, যেমন ওইখানে এই ময়ূখ রঞ্জনের উপর আছে ময়ূখ রঞ্জন ঘোষ, এবং এইখানে আছে দেখাচ্ছে বাংলাদেশের রাজনীতিবিদ, বা আমি দেখাচ্ছি এইখানে আছে বাংলাদেশের রাজনীতিবিদ। এখানে চাইলে আপনার নামটাও দিয়ে দিতে পারেন। সেজন্য আপনাকে এই করতে হবে, আপনার ফোনের পিক্সেল ল্যাব অপশনে গিয়ে পিক্সেল ল্যাব অ্যাপে গিয়ে তারপর হচ্ছে আপনি পিএনজি অপশন নিয়ে তারপর হচ্ছে আপনি লিখবেন, সেখান থেকে সেই লেখাটা পিএনজিটা সেভ করে জাস্ট এইখানে জাস্ট বসিয়ে দেবেন। এরপরে দেখা যাচ্ছে, দেখবেন যে আপনার এখানে আপনি যেটা বসাবেন সেটা এখানে চলে আসবে। এরপর আরেকটা জিনিস দেখেন যে এখানে ওদের ফ্রেমে লেখা আছে এখনও লাফালাফি থামেনি বাংলাদেশের, সেভেন সিস্টার্স উচ্চারণেও ভয়। মানে আমাদের বাংলাদেশকে কিন্তু ক্যাপশন দিয়েও বা স্ক্রিনে যে লেখা সেইটা দিয়েও কিন্তু ওরা একটু অপমান করার ট্রাই করতেছে। তো এই জন্য আমরা করতে পারি যে ওদের উল্টো অপমান করার চেষ্টা করতে পারি। সেজন্য আপনি সরাসরি পিক্সেল ল্যাবে গিয়ে তারপর হচ্ছে আপনার পিএনজি ফরম্যাটে কিছু লিখবেন, যেটা দেখা আমি যেটা আগের বার লিখেছিলাম যে ভারত পাকিস্তান যুদ্ধে ভারতের হাতে হেরিকেন, এই টাইপের কিছু লিখছিলাম, সেটা কিন্তু এখানে সরাসরি আপনি বসিয়ে দিতে পারবেন। আমি একটা জাস্ট আপনাদেরকে স্যাম্পল দেখাচ্ছি। ওকে, এইখানে আমি সরাসরি এগুলো কপি করে নিয়ে আসলাম। এরপর দেখেন এটা আমি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনি ওদের ডিসপ্লেটাও পুরোটা চেঞ্জ করে দিতে পারবেন। এই যে এটা আমি সরাসরি এখানে ঘুরিয়ে দিলাম, এরপরে একটু ফ্রেমটা বড় করে নিলাম, কোন পর্যন্ত আমার দরকার সেই পর্যন্ত আমি নিয়ে নিলাম। এরপর আমি এটা একটু ক্রপ করে নেব। ওকে, ক্রপ করে নিলাম। এখন দেখা যাচ্ছে যে আমি ওদের মতো কিন্তু একটা ফ্রেম নেওয়ার মতো হয়ে গেছে। ওকে, ওদের মতো একটা ফ্রেম নিয়ে নিলাম। এখন কিন্তু আমি এখান থেকে আমার যেটা দরকার মূলত সেটা কিন্তু আমি এই যে নাম বা আপনি ওদের যে ফ্রেমটা মূলত বসাতে চান ওদেরটা বাদ রেখে, যেমন আমি একটু আগে বলছিলাম যে আপনার হচ্ছে যে ভারত পাকিস্তান যুদ্ধে ভারত উদম কেলানি খেলো, এই টাইপের যদি কিছু লিখতে চান তাহলে এখান থেকে সরাসরি লিখে দিতে পারবেন।
পেজের
এবং ওদের যে লেখাটা সেটা কিন্তু অলরেডি ঢেকে গেছে। আপনি এইটার মাধ্যমে, মানে আমার যেহেতু একটু এডিটে আরও একটু সমস্যা আছে, এটা অনেক সময় নিয়ে যখন আমি এডিট করব তখন আশা করছি সুন্দর হবে, যেটা আপনারা বিগত ভিডিওতে দেখেছিলেন অনেকটা সুন্দর হয়েছে। তো এভাবে যদি আপনি করেন তাহলে আপনি কিন্তু এখান থেকে ওদের লেখাটা মুছে দিয়ে আপনার ইচ্ছে মতো যে লেখাটা দেবেন সেটা কিন্তু এখানে লিখে দিতে পারবেন। এরপরে আপনি এখান থেকে অ্যানিমেশনে গিয়ে বা কিছুক্ষণ পর পর আপনি হচ্ছে নতুন করে এটা দিতে পারবেন, যে মানে মনোরঞ্জনের জন্য আপনি এখান থেকে কিন্তু নতুন করে আবার সেই লেখাটা কিন্তু বারবার ভেসে উঠবে, কম্বো আকারে ভেসে উঠবে, সেটা কিন্তু আপনি দিতে পারবেন এখান থেকে।
শুধুমাত্র
কিছুক্ষণ পর পর শুধু শুধু এরকমের ই হবে।
শুধুমাত্র।
এরকম হলে কিন্তু আপনার ওই লেখাটা বেশি ফোকাস হবে এবং লেখাটা কিন্তু অনেকে পড়বে যে আপনি কি ধরনের লেখা লিখেছেন, যেটা আমি আগের ভিডিওতে দেখাইছিলাম যে ভারতের হাতে হারিকেন বাঁশ ইত্যাদি এই টাইপের লেখা দেখেছিলাম। এরপরে আপনি যদি আপনার এখানে নাম লিখতে চান তাহলে সেম ক্ষেত্রে আপনি এখানে এই একই ফ্রেম যদি আপনি নিয়ে নেন তাহলে কিন্তু আপনি নামও লিখতে পারবেন সুন্দর করে। যেমন আমি কিন্তু এখানে নাম লেখা ট্রাই করতেছি, আমি পিএনজি ফরম্যাটে কিন্তু আমি নাম লিখেছি, তো আমি নামটা এখানে দিয়ে দিচ্ছি, যেহেতু আমার নামই তাহলে আমি আমার নামটা, আমি আমার নামের বা আমার উপরে আমি সেই নামটা বসিয়ে দিচ্ছি আর কি। এই যে নাহিদ হাসান, এই যে দেখেন, এইটা বারবার কিন্তু বা ফুল ফ্রেমেই কিন্তু আমাকে এখানে দেখাবে নাহিদ হাসান। আপনি কালার চেঞ্জ করে নিতে পারবেন। তো এভাবেই আপনি মোটামুটি এডিটের মাধ্যমে রিপাবলিক বাংলা যে কোনো ধরনের সাক্ষাৎকার দিতে পারবেন। আশা করছি বুঝতে পেরেছেন। অল্প সময়ের মধ্যে দেখানোর চেষ্টা করছি, কিন্তু আসলে অল্প সময়ের মধ্যে দেখানোর মতো ভিডিও আসলে এটা না, অনেক সময় ধরে এডিট করতে হয় আমাদের, 6-7 ঘন্টা লেগেই যায়, যেটা একটু আগেই বলেছি। তো এই হচ্ছে টোটাল ভিডিও, যেই ভিডিওর মাধ্যমে আপনি নিজেকে রিপাবলিক বাংলায় উপস্থাপন করতে পারবেন এডিটের মাধ্যমে, এবং আপনি চাইলে ময়ূখকে চুপ করাতে পারবেন, আপনি চাইলে ময়ূখকে কথা বলাতেও পারবেন। তো এভাবেই কিন্তু আপনি রিপাবলিক বাংলা স্টুডিওতে নিজেকে নিয়ে তারপর হচ্ছে আপনি প্রতিবাদ করতে পারবেন। হ্যাঁ, আর হ্যাঁ, নতুন যারা আছে তারা জিজ্ঞেস করতে পারেন যে এই ভিডিও যদি আমি এডিট করি, আমার পেজে আপলোড করি, তাহলে কোনো কপিরাইট আসবে কিনা। আমি যতদূর ঘাটাঘাটি করেছি বা যতদূর আমি খেয়াল করেছি, তাতে ওদের ফেসবুক পেজ থেকে আসলে কপিরাইট দেওয়ার মতো আসলে ওদের সময় নেই। আপনার যদি ভিডিও দেখা যাচ্ছে 50 মিলিয়ন ভাইরাল হয়ে গেল, 50 মিলিয়ন ভিউজ হয়ে গেল, তখন ওদের কাছে ওই ভিডিওটা যাবে, তখন হয়তো খুঁজে খুঁজে আপনার ভিডিওটা কপিরাইট দিতে পারে। কিন্তু আপনি যদি সচরাচর ভিডিও আপলোড দেন তাহলে কপিরাইট দেওয়ার আসলে ওদের সময় না। আমি যেটা দেখলাম আমার এতদিনের অভিজ্ঞতা থেকে আমি বুঝতে পারছি যে ওরা আসলে ওইভাবে এই করে না, মানে নিউজ চ্যানেল তো ওরা দৈনিক 500 ভিডিও আপলোড দেবে, আপনার একটা ভিডিও খুঁজে খুঁজে বের করে আপনাকে কপিরাইট দেওয়ার মতো সময় ওদের নাই। এই জন্য আপনি নিশ্চিন্তে কাজ করতে পারেন। তো এই ছিল ভিডিও, আশা করছি বুঝতে পারছেন এডিটের মাধ্যমে আপনি কিভাবে রিপাবলিক বাংলা স্টুডিওতে বসে ওদেরকে সাক্ষাৎকার দিতে পারবেন আপনার নিজের মতো করে। কারণ রিপাবলিক বাংলা যেভাবে বাংলাদেশকে নিয়ে প্রপাগান্ডা ছড়ায়, তাহলে তাদের বাস্তবিক ক্ষেত্রে তাদের সাথে সাক্ষাৎকার দিতে আপনি বা আমরা স্বাচ্ছন্দ্য বোধ করবো না, কারণ ওরা আমাদেরকে কথাই বলতে দেবে না। তো এডিটের মাধ্যমে হলো সোশ্যাল মিডিয়ায় আমরা কিন্তু তাদের এই প্রতিবাদ করতে পারি, কারণ বর্তমানে মিডিয়া অন্যতম একটা সবচেয়ে বড় হাতিয়ার। তো এই বিষয়টা সামনে রেখেই, এই বিষয়টাকে মাথায় রেখে আমি আপনাদেরকে এই টিউটোরিয়াল ভিডিওটি দেখিয়েছি। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে পারেন, একটা কমেন্টস করতে পারেন, অথবা বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে সামনের কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ আপনাদের সুস্থ রাখুক, ভালো রাখুক। আসসালামু আলাইকুম।